সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আসন্ন ষষ্ঠ উপজেলা পরিষদের নির্বাচন, এই নির্বাচন একুশে মে দ্বিতীয় মেয়াদ ভাবে অনুষ্ঠিত হবে। আমরা সুন্দর, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনে ব্যাপক ম্যান্ডেটের মধ্য দিয়ে আমরা আমাদের আনারস মার্কা প্রতীকে নির্বাচিত হতে চাই। আজকে প্রতীক বরাদ্দ হয়েছে, আমরা আনারস মার্কা প্রতীক নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করছি। আজকে এই নির্বাচন প্রচার প্রচারণার প্রথম দিন। এই প্রথম দিনে আমার পৌরসভা এলাকাবাসী মোটরসাইকেল শোভাযাত্রা নিয়ে যে মহড়া, যে র্যালি, হাজার হাজার মোটরসাইকেলের যে ঢল নামিয়েছে, এজন্য আমি আপনাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। আজকের এই র্যালি কুষ্টিয়া রোডে যাত্রা শুরু হবে। কুষ্টিয়া রোড থেকে পৌরসভা ঘোরার পর আমাদের এই র্যালি শেষ হবে। আমরা আপনারা সুশৃঙ্খল ভাবে র্যালিতে অংশগ্রহণ করবেন। আমরা শান্তিপূর্ণ গাংনী চাই, আমরা সন্ত্রাস মুক্ত এলাকা চাই, আমরা উন্নয়নের গাংনী চাই, আমরা স্মার্ট গাংনী চাই। এজন্যই গাংনী পাঁচটি বছর আমি আপনাদের মধ্যে নির্বাচিত হয়ে দায়িত্ব পালন করেছি সফলতার সাথে। তার প্রমাণ খুলনা বিভাগের শ্রেষ্ঠ চেয়ারম্যান উপাধি পেয়েছি এবং খ্যাতি অর্জন করেছি। আগামীতে আবারও নির্বাচিত হলে এই শান্তির স্মার্ট জননেত্রী শেখ হাসিনার গ্রামকে শহরে করার যে প্রক্রিয়া, যে অঙ্গীকার, সেই অঙ্গীকার বাস্তবায়ন করে স্মার্ট বাংলাদেশ করে গাংনীর উপকার হিসাবে গাংনীকে উন্নত করব। সংগ্রামী সাথীগণ, জননেত্রী শেখ হাসিনার আমার মাথার উপরে হাতটি রয়েছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, মেহেরপুর জেলার স্থানীয় মন্ত্রী, জনপ্রশাসন মন্ত্রী, জেলা আওয়ামী লীগের সভাপতি, তার দোয়া আশীর্বাদ আপনাদের জন্য রয়েছে। আমরা রিসেন্টলি সংসদ নির্বাচন করে ডক্টর সাগরকে নৌকা মার্কায় জাতীয় সংসদ নির্বাচিত করেছি, তার দোয়া আপনাদের প্রতি রয়েছে। নয়টি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, সকল জনপ্রতিনিধি, আওয়ামী লীগের অঙ্গ সংগঠন এবং জেলা, উপজেলা, ইউনিয়ন আওয়ামী লীগের সকল সংগঠনের দোয়া আশীর্বাদ রয়েছে। সর্বোপরি গাংনীবাসীর, পৌরবাসীর দোয়া আশীর্বাদ আপনাদের উপর রয়েছে। ইনশাল্লাহ আমরা শতভাগ নিশ্চিত বাস্তবায়ন করে বিজয়ী হয়ে ঘরে ফিরব, এই হোক আমাদের অঙ্গীকার। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ।
দর্শক, আপনারা জানেন যে ষষ্ঠ ধাপে যে উপজেলা নির্বাচন, সেই নির্বাচনে আজকে আজকে সেই মেহেরপুর দুই আসনে গাংনী উপজেলার যে প্রতীক, সে প্রতীক বরাদ্দ করেছে এবং সে প্রতীক বরাদ্দের পরেই যে সকল প্রার্থীরা রয়েছে সে সকল প্রার্থীদের প্রচার প্রচারণা ইতিমধ্যে শুরু হয়েছে। এই মুহূর্তে এই মুহূর্তে সাবেক উপজেলা চেয়ারম্যান এম এ খালেকের মোটরসাইকেল শোভাযাত্রা এবং নির্বাচনী প্রচারণা।
নির্বাচনের উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী, তিনি এর আগেও চেয়ারম্যান ছিলেন এবং এখনো জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এম এ খালেক। ওনার আনারস প্রতীকের নির্বাচনী যে প্রচারণা আজকে শুরু করেছেন, আগামী একুশ মে যে নির্বাচন
দর্শক, একুশে মে যে নির্বাচন অনুষ্ঠিত হবে সেই নির্বাচনে ইতিমধ্যেই মেহেরপুর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, উপজেলা চেয়ারম্যান।
প্রচারণা শুরু করেছেন। এই আসতে যাক বলেন দেবে।
ভাই একটু পায়ে পায়ে একটু স্লো করবেন তো, পায়ে একটু স্লো করেন, পায়ে আমি নামি যাবো, পায়ে স্লো করতে বলেন একটু হালকা হালকা হালকা, একটু একটু থামেন, একটু থামেন, একটু একটু থামেন,
কাদা আছে, কাদা আছে।
যান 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 যান,
এই তার হাঁটান, তার হাঁটান।
যা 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 যা।